আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা জানবো যে যকৃত এর সঞ্চয় ভূমিকা। তো প্রায় প্রত্যেকটা বোর্ডে গ নাম্বার এবং ঘ নাম্বারে অল্টারনেটিভ, মানে এক বোর্ডে যদি সঞ্চয় ভূমিকা আসে তাহলে আরেক বোর্ডে যকৃতের বিপাকীয় যে ভূমিকা সেটা আসে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, যকৃতের খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস, হয় সঞ্চয় ভূমিকা অথবা বিপাকীয় ভূমিকা আসে এই পরীক্ষাতে, যে কোনো একটা থাকে। তো আজকে আমরা জানবো যকৃতের সঞ্চয় ভূমিকা। খুবই সহজ, খুবই সহজ। যকৃতের সঞ্চয় ভূমিকা। তো যকৃতের সঞ্চয় ভূমিকাগুলো আসলে কি কি? তো আমরা সুষম খাদ্য খেয়েছিলাম মোট 6 ধরনের। কি কি? শর্করা, তারপরে কি খেয়েছিলাম? প্রোটিন, আর কি থাকে? লিপিড বা স্নেহ বা চর্বি, আরো তিনটা থাকে ভিটামিন, মিনারেল এবং ওয়াটার বা পানি। শেষ। আমরা যদি এই 6টা শব্দ মনে রাখতে পারি তাহলে আমাদের যকৃতের সঞ্চয় ভূমিকা আর পড়া লাগবে না। কিভাবে? আসো দেখি। শর্করা, আমরা মনে রাখবো যকৃৎ শর্করা সঞ্চয় করে, কিন্তু কি হিসাবে? সেটা হচ্ছে আমরা জানি আমাদের বডির প্রধান শর্করা হচ্ছে গ্লুকোজ, তাই তো? তো এই গ্লুকোজটা তো রক্তে দ্রবণীয়, তো যকৃৎ গ্লুকোজকে সঞ্চয় করবে গ্লাইকোজেন হিসেবে, গ্লাইকোজেন হিসেবে, যেটা রক্তে অদ্রবণীয়। তাহলে যকৃৎ শর্করা সঞ্চয় করবে কি হিসাবে? গ্লাইকোজেন হিসেবে। তাহলে গ্লাইকোজেন সঞ্চয়। 2 নম্বর প্রোটিন। প্রোটিনের মনোমার কি? Amino acid. Amino অ্যাসিডের পলিমার কি? প্রোটিন। তাহলে প্রোটিনের যে monomer amino acid, A মানে কি? Amino acid. Amino acid, amino অ্যাসিডকে কিন্তু যকৃৎ কি করবে? সঞ্চয় করবে। ওকে। লিপিড বা চর্বি, তাহলে যকৃৎ কিন্তু চর্বিকেও সঞ্চয় করে। তিনটে গেল। নিচের তিনটা ভিটামিন। ভিটামিন যকৃৎ আমাদের দেহের বিভিন্ন যে ভিটামিনগুলো, যেমন চর্বিতে দ্রবণীয় ভিটামিন এবং পানিতে দ্রবণীয় ভিটামিন, অর্থাৎ চর্বিতে দ্রবণীয় ভিটামিন এরেক এবং পানিতে দ্রবণীয় ভিটামিন বিসি, এদেরকে কিন্তু কি করে এই যকৃৎ কিন্তু সঞ্চয় করে, দেহের মধ্যে সঞ্চয় করে। আবার এদের মধ্যে যেমন ভিটামিন B9, vitamin B12, এদেরকেও স্পেশালি কিন্তু যকৃৎ সঞ্চয় করে। আর মিনারেল বা খনিজ, মিনারেল বা খনিজ, এই খনিজের মধ্যে মেইনলি লোপা, লোপা লোপা বলতে লৌহ ও পটাশিয়াম, লৌহ এবং কি পটাশিয়াম, এদেরকেও কিন্তু যকৃৎ কি করে? সঞ্চয় করে। তাছাড়াও আরো বেশ কয়েকজন আছে, যেমন কপার, যেমন কোবাল্ট, যেমন জিঙ্ক, এদেরকেও যকৃৎ সঞ্চয় করে। তবে মেইনলি সঞ্চয় করে কাকে? লৌহকে এবং পটাশিয়ামকে। আর পানি দিয়ে আমরা মনে রাখবো যে পানি, এই পানিকে যকৃৎ সঞ্চয় করে না ঠিকই, কিন্তু আমরা তো জানি যে রক্তর একটা উপাদান হচ্ছে পানি, তার মানে যকৃৎ এক্স্যাক্টলি রক্ত, যকৃৎ রক্ত সঞ্চয় করে কতটুকু? 1500 ঘন সেন্টিমিটার বা 1500 কিউবিক সেন্টিমিটার। তো পানি দিয়ে আমরা রক্তটাকে একটু মনে রাখবো, ওকে? পানি মানে রক্ত, পানি রক্ত, রক্ত কতটুকু? 1500 cubic centimetre. আর আরেকটা জিনিস আমরা পানি দিয়ে মনে রাখতে পারি, সেটা হচ্ছে পিত্ত, পিত্তরস। পিত্তরস কিন্তু কি করে? সঞ্চয় করে, পিত্তরস সঞ্চয় করে। তাহলে আমরা কিন্তু যে 6 ধরনের সুষম খাদ্য খাই, শর্করা, protein, lipid, vitamin, mineral, water, এদের মধ্যে সবগুলোকেই যে সুষম খাদ্য, সব সুষম খাদ্যকেই যকৃৎ সঞ্চয় করে। তবে এই পানিকে আমরা একটু মডিফাই করে একটু মনে রাখবো যে পানি থেকে রক্ত আর পানি থেকে পিত্তরস, ঠিক আছে, এই দুইটাকেও কি করে? সঞ্চয় করে। তো এই ছিল আমাদের যকৃতের সঞ্চয় ভূমিকা।